একটু জানবো আছে আসলে বিগত দিনগুলোতে তো এলসি পেঁয়াজ মার্কেটে আসতো, বেচা বিক্রি হইতো, দেশি পেঁয়াজের সাথে মার্কেটে জায়গা করে নিত বাজারে। এই বছর আসলে তো আমরা দেখতে পাচ্ছি যে নাই।
না না নাই, না না থাকাই ভালো, দরকার নেই তো, এলসি পেঁয়াজের দরকার নেই তো। দেশি আলি পেঁয়াজ আর মুড়ি কাটা পেঁয়াজ তো সারা বাংলাদেশ যখন গ্যাপ করে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ ভালো আছে।
কাকা, আজকে যে পেঁয়াজের বাজার আমরা শুনতে পেয়েছি বাজার একটু কমেছে, আসলে কি পরিমাণে কমেছে একটু জানাবেন আজকে?
মানে 4-5 টাকা কমছে আর কি।
4-5 টাকা কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে আজকের আপনাদের ঘরে রসুনের আমদানিটা কেমন আছে কাকা?
রসুন আমদানি আছে, কম বেশি আছে, রসুন বাজার আমদানি আছে।
আচ্ছা, রসুনের আমদানিও আছে না?
হুম।
আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের আমদানি কেমন আছে?
আছে, পেঁয়াজের আমদানি ভালোই আছে। মনে করেন আলু পেঁয়াজ আছে, গৃহস্থ চাহিদা আছে।
আচ্ছা, মানে শেষ হয়ে যায়নি, এখনো আছে।
না শেষ হয়নি, এখন আছে।
আচ্ছা কাকা, আজকের এই শ্যামবাজারে আপনাদের যে পেঁয়াজ বিক্রি করছে কিংবা করতেছেন, বাজার কি পরিমাণে আসলে কমার দিকে? আগে থেকে কি 5 টাকা কমেছে নাকি 10 টাকা কমেছে?
আর 4-5 টাকা কম থাকবে।
4-5 টাকা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমি সেটা জানতে চাচ্ছিলাম আর কি। আচ্ছা, এই যে বাজার যে কমলো, এটা আমদানির কারণে কমেছে নাকি আরো অন্য কোনো কারণ আছে?
না না, এটা সামনে অনেক মনে করি মুড়ি কাটা পিস আসবো তো, তাই মনে করি গৃহস্থরা মনে বুঝতেছে, গৃহস্থরা মনে বুঝতেছে কি যে যেহেতু সামনে মুড়ি কাটা পেঁয়াজ আসলে হাই পেঁয়াজ আরো দাম কমে যাবো, এই জন্য যার যত চাঙ্গে যা আছে সব বেঁচে ফেলানোর জন্য পাগল হয়ে গেছে। কারণ আবার এই দিকটা আবার বেশি দেখা যায় গ্যাস জ্বালা যেতে পারে, আবার মুড়ি কাটা পেঁয়াজ এই দাম আরো কমে যাবো, এই হিসেবে তাড়াতাড়ি বেঁচে যেতে পাগল হয়েছে। এটা চলে একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর সব মিলিয়ে আসলে যে বাজার রয়েছে, বাজার যে পেঁয়াজ কাকা, এই সমস্ত পেঁয়াজ আসলে কোন কোন জেলা থেকে এখন আসছে শেষ মৌসুমে?
এখনো আছে পাবনা থেকে আসতেছে, ফরিদপুর থেকে আসতেছে।
পাবনা ফরিদপুর থেকে আসতেছে না? আচ্ছা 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 আচ্ছা। আর এই যে পাবনা ফরিদপুর থেকে আসতেছে এবং পেঁয়াজের জন্য সবচেয়ে ভালো পেঁয়াজ উৎপাদিতের জন্য তো পাবনা জেলা বিখ্যাত, কিন্তু
পাবনার কি দেশি পিসটা বেশি, দেশি অরিজিনাল দেশি পিসটা পাবনা,
যে অরিজিনাল দেশি সেটা কোথাকার? পাবনার।
পাবনা
আচ্ছা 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 আচ্ছা। আর অরিজিনাল দেশি চাল যেটা?
পাবনা থেকে দেশি, তার ফরিদপুর যেটা মনে করে করে তিন পিস করে লাল, আর একটু লাল হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, আমরা যদি আপনার কাছে একটু জানবো আছে আসলে বিগত দিনগুলোতে তো এলসি পেঁয়াজ মার্কেটে আসতো, বেচা বিক্রি হইতো, দেশি পেঁয়াজের সাথে মার্কেটে জায়গা করে নিত বাজারে। এই বছর আসলে তো আমরা দেখতে পাচ্ছি যে নাই।
না না নাই, না থাকাই ভালো, দরকার নেই তো এলসি পেঁয়াজের দরকার নেই তো। দেশি আলি পেঁয়াজ আর মুড়ি কাটা পেঁয়াজ তো সারা বাংলাদেশ যখন গ্যাপ করতে পারবো, দরকার তো নাই। এইটা তো একটা উন্নত লক্ষণ। কোনো দেশে যদি বাইরের পেঁয়াজ না আসে, নিজের দেশের পেঁয়াজ নিজেরা যদি সারা বাংলাদেশ মেকআপ করতে পারলে দিতে পারবো। সরকারের কৃষির দিকে এবং এইদিকে নজর দেওয়া উচিত। এবং সার এবং বীজের দাম এসব যত আনুষঙ্গিক জিনিস আছে, মানে পেঁয়াজ উৎপাদন করার জন্য সব কিছু কমাই দেওয়া উচিত। তাহলে তো পেঁয়াজ যারা লাগায় কৃষকরা, ওগো লাভ হলে ওগো মনে একটা উৎসাহ থাকবো, পরবর্তী বছর আর পেঁয়াজ বেশি উৎপাদন করতে পারবো, মনে একটু আনন্দ থাকবো। যেমন এমনকি যেমন আলু, যেমন রসুন আলু, মনটা একটু কষ্ট হয়ে গেছে না।
মানে এমন
সামনে বছর আলু লাগানো অনেকে অত মন ভালো লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর আমার সামনে তো নতুন পেঁয়াজ, সামনে সামনে নতুন পেঁয়াজ আছে মুড়ি কাটা পেঁয়াজ। বাংলাদেশের যে কোনো জায়গায় যারা লাগাইবো আমাদের ঘরে আনার জন্য আমাদের আড়তের নাম হলো মেসেজ বাণিজ্য জেলা শ্যামবাজার লালকুঠি ঘাট। আর আমার নাম শামসুল আলম, আমার মোবাইল নম্বর হলো 01718415977। এই নম্বরে যোগাযোগ করলে আমি মুড়ি কাটা পেঁয়াজ কিনতে পারবো, বেচতে পারবো। এই নম্বরে যোগাযোগ করলে 24 ঘন্টা আমার মোবাইল খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে যেহেতু মুড়ি কাটা আসতেছে, এই ঠিকানা দিয়ে দিলাম, এই ঠিকানা মুড়ি কাটা পেঁয়াজ আমরা আর তাই নিয়ে বেচতে পারবো, আর পাইকার আমরা এখান থেকে কিনে নিতে পারবো এই নম্বরে যোগাযোগ করলে।
আচ্ছা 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 আচ্ছা। আর এবং কাকা আমরা যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছি এই যে দেশি পেঁয়াজ মার্কেটে দেখা যাচ্ছে এবং বেচা বিক্রি চলছে এবং সব মিলিয়ে যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে, আজকের আপনার পিছনে যে পেঁয়াজ রয়েছে এটা কোথাকার,
এটা ফরিদপুরের।
কত কত চলছে বাজার ফরিদপুর পেঁয়াজ বাজার
আমাদের ঘরে বর্তমান পেঁয়াজের মূল্য আছে 90 থেকে 95 টাকার মধ্যে আছে।
আজকে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি দেখিয়ে বলি তাহলে আমার মনে হয় যে সবাই বুঝতে পারবে যে আসলে কোন পেঁয়াজের দাম কেমন। আচ্ছা, এটা কোথাকার? এটা এই যে এটা
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, এটা 90 থেকে 92 আছে, 92।
90 থেকে 92। আর কাকা এগুলো কোথাকার পেঁয়াজ?
এটি ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ। আর এগুলো কোথাকার পেঁয়াজ?
এটা সবই ফরিদপুর, খালি একটি পাবনা।
আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
এই ফরিদপুর পেঁয়াজ 92 93 আছে, 90 নিচে 90।
আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ বাজার 90।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর এই পেঁয়াজের বাজার এখন তো শেষ মৌসুম আমরা দাঁড়িয়ে আছি, বাজার বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, বাজার বাড়ার স্বপ্ন দেখা যায়, বাকিটা আল্লাহ জানে। আমাদের মুড়িকার পেঁয়াজ এই পর্যন্ত তো আর না পারতে পারে, বাকিটা আল্লাহ জানে। কোন হঠাৎ যদি শর্ট করে গাছ মুড়িকার পিস না আসে, গ্যাপ থাকে, তাহলে একটু পারবো। কাঁচামাল আপডাউন করবোই, কাঁচামাল যত কিছু হোক, মানে এটা আপডাউন থাকবোই, কাঁচামালের ধর্মই এটা আপডাউন হবেই, কম আর বেশি দুটো পারবো, দুটো পারবো।
আচ্ছা
যেদিকে দেখা যায় আমদানি কম হয়েছে, যেদিকে দেখা যায় আমদানি কম হয়েছে মুড়ি কাটা এই সময় সিজনের সময় অনেক সময় দেখা যায় মুড়ি কাটা পেঁয়াজ কোনো কারণে বৃষ্টি বাদলের কারণে উঠাতে পারে না বা মাল শর্ট আছে, এমনি পারবো। আজ আমদানি বেশি হবে, এমনি একটু কমবো, এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে বর্তমান নিয়ম কাঁচা পণ্যের বাজার?
হ্যাঁ, আশেপাশে আছে 3500-3600, 3500-3600।
আজকে হাটের বাজারটা একটু বলেন। আচ্ছা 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 আচ্ছা। আর আজকের এই যে পেঁয়াজের লস খেয়ে মানে এরকম মাথায় হাত দিয়ে বসে থাকে না,
এই যে লস, এবার লস বেশি হয় নাই তো, এবার একটু আলু আলু আর রসুন লস হয়েছে।
রসুন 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 রসুনে রসুনে মানে একেবারে একেবারে মানে লস কিরকম বসে আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই, এবং আজকের বাজারে এই রসুন কত কত চলছে?
রসুন আছে 50, 550, ফরিদপুরে 550।
50, 550 টাকা পার কেজি চলছে। আচ্ছা আচ্ছা, ভালোটা কত চলছে নাটোর?
নাটোর ভালোটা তো আমার ঘরে নাই, অন্য অন্য ঘরে যদি আর থাকে তা দাম আর বেশি।
আচ্ছা, এখন দাম আছে কি পরিমাণে নাটোরের?
এটা আছে মনে করো 550, উপাস একটা মোটা আছে 60 টাকা।
60 টাকা। মানে এই মোটা রসুন না?
হ্যাঁ, ওই পাশেরটা হয়
আর চায়না এটা কত বিক্রি চলছে?
150 টাকা।
150 টাকা বিক্রি চলছে। আর এই যে এটা গ্যাস আসছে, এটা কত বিক্রি চলছে?
ওরা আছে 130 35,
মানে গ্যাস চলে আসে তারপর 130 35।
25 টাকায় মনে আছে আপনার।
কাকা, এটা তো আমরা এটা তো কোনো এখনো কোনো প্রশ্ন এবং প্রশ্ন থেকেই যায়। যেমন চায়না রসুনের কিন্তু মানে গাছ বের হয়েছে এবং গাছ আইসা গেছে, কিন্তু সেই জায়গায় আমাদের দেশি রসুন কত ফ্রেশ দেখা যাচ্ছে, কিন্তু দেশি রসুন এত কম বিক্রি চলছে, চায়না এত বেশি দাম বিক্রি চলছে।
এটা হলো মানুষের মানে মানুষের সমস্যা, মানুষের রুগী মানে চায়নার রসুনটা মোটা দেখে তো, মোটা দেখছে এই জন্য কি বেশি দাম খায়। আর যে দেশি রসুন কম দাম তাও নেয় না, তাই তো মানুষ বাংলাদেশের মানুষ পাগল না, তাহলে কি তাহলে এত ওটা কি চাপিল থেকে খাবে না? কিন্তু দেশি রসুন তো স্বাস্থ্যের জন্য ভালো। প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলা তৈরি করছে, যেই যেই দেশের ওই ওই দেশের জমিনে ওই ওই ফল টল আবি যাবি যত কিছু আছে ওই হিসাবে করে মানুষের শরীর আল্লাহ গঠন করছে। দেশি মানুষের যার যার দেশের তার তার দেশের ফল টল খাওয়া ভালো, জিনিসপত্র খাওয়ার স্বাস্থ্য জন্য ভালো, আল্লাহ বলেছে। বাঙালি তো বুঝছে না, মোটা দেখছে এলিয়ে দাম বেশিতে খায়। আর যারা রসুন চায়না রসুন খাইবে 200 টাকা করে খাইবে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
খাইবে 200 টাকা খাইবে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবর জানার।